শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমি এখানে হাসনাবাদ হাসনাবাদ যে ঘাট, তো ওই ঘাট এখন তো উদ্ভাবন হয়নি, এটা নতুন একদম। কত সুন্দর একটা লোকেশন দেখছো। তো আমি ডিউটিতে এসেছি, ভাবলাম একটু ঘুরে যাই, তো তোমাদের জন্য একটু শেয়ার করলাম। এবার সামনে ব্রিজ আছে, ঠিক আছে, এটা হচ্ছে icchamoti Nadi. ওকে, সামনে ব্রিজ আছে, তবে এখনো চালু হয়নি। সামনে একটা বোট দাঁড়িয়ে আছে, স্টিমার বোট বলে, ঠিক আছে, নৌকা যাই বলো, আমার মানে যেটাকে বলি লঞ্চ, তাই না? কত সুন্দর একটা জায়গা দেখো। এখানে লেখা আছে এমভি রাধা রানী, দেখো লোকেশনটা দেখো সেটা। আর সামনে ওটা চলে গেছে, ওই যে চরটা দেখতে পাচ্ছ, মানে নদীর ওপারটা, ওটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। তো হাসনাবাদ বর্ডার বলা হয়, বর্ডার। তো আমরা বর্ডার সাইডেই আছি এখন, এখনো চালু হয়নি, একদম নতুন করা হয়েছে এই ঘাটটা। এই দেখো হাসনাবাদ, এখানে লেখা আছে tourism department, government of West Bengal, thank you, visit again Hasnabad jetty, jetty constructed by W B D T C, ঠিক আছে। এটা হচ্ছে হাসনাবাদ জেটি। তো এখানে খুব সুন্দর নৌকাগুলো দেখো, এখন তো চালু হয়নি নৌকাটা,
এই নে।
শুধুমাত্র ঘোরার জন্যই এটাকে এখন বর্তমানে আছে।
খেলছে তো তাই বলছি এইটা নে খেল।